আজকে আমরা বেরোচ্ছি হোগেনাক্কালের উদ্দেশ্যে। এখানে যাচ্ছে আমার দাদা ভাই, আর এখানে রয়েছে বৌদি ভাই, এখানে রয়েছে ঘন্টু ভাই, আর এই হচ্ছে সোহাগ দিদি, আর এই হচ্ছে আমাকে দেখা যাচ্ছে আমি, আর যাচ্ছে আমাদের ড্রাইভার সুদীপ ভট্টাচার্য।
ওরে ওরে একটু সময় একটু জায়গা
চলো তাহলে যাওয়া যাক। সোহাগ, মজা কি যেন বলে, জোশ। আমরা সবাই এখানে একটু দাঁড়িয়েছি আর রেস্ট নেওয়ার জন্যে। আর এই যে এই হচ্ছে পুরো জায়গাটা। এই জায়গাটাতে মোটামুটি সবাই এসে দাঁড়ায় এখানে যাওয়ার সময়। আর এটা হচ্ছে একটা রিজার্ভ ফরেস্ট। বৌদি কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ।
কেমন এনজয় করছো?
এ আমি না শুধু ওখানে দেখলাম ওই যে বউগুলো কি তুলছে জানো তো, কি একটা গাছের পাতা মনে হয় ছিঁড়ছিল, কি গাছের পাতা চিনি না।
কি তুলছে?
না না সেটা কেন নেবো, আমি ভাবলাম আমি শুধু ভাল্লুক দেখতে ভাল্লুক দেখি,
আর এইটা হচ্ছে পুরো একটা ফরেস্ট। ভাল্লুক কি আর তোমার এখানে আসবে?
দেখা দিলে হাতি ভাল্লুক দেখা দিলে কেন?
হাতি, ভাল্লুক, চিতা এগুলো সব জঙ্গলের ভেতরে আছে। এরা কি আর রাস্তার ধারে ধারে ঘুরে বেড়াবে? ওদের প্রাণেও ভয় আছে। যেও না ওদিকে, আর যাওয়া যাবে না। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়।
এটা আমি অন্য কোথাও দেখতে পাইনি
আর ওই যে আমাদের গাড়িটা। আর এই এই গ্রামের মধ্যে মাঠের মধ্যে একটা ছোট্ট বাড়ি, কিন্তু কি সুন্দর কালারফুল।
না, সামনের দিক করে প্রায়ই দেখা।
আর এত সবুজ, চারধার শুধু সবুজ সবুজ আর পাহাড়, আর মেঘগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পুরো আঁকা।
আরে দাঁড়াও, ও মাই গড,
এখানে এখন একটু নেমেছি, একটু চা, কফি, ব্রেড, কেক, বিস্কিট, মানে ব্রেকফাস্টটা ছোটখাটো একটু ব্রেকফাস্ট করবো বলে। তারপরে আবার আমরা যাবো, এখান থেকে আর বেশিক্ষণ নেই। আর সুদীপ ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে পায়েস। কালকে আমরা পায়েস বানিয়েছিলাম, সুদীপ পায়েস নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে এখন একটু খাওয়া দাওয়া করছি।
এই তো এক এই খাবার কাজ দিল না, এই এখন এটা খা, এটা খাও।
না, বাবা আধখানা দে, বাবা আধখানা দিয়ে খা খা খা।
সুন্দর সুন্দর জায়গা দেখে বৌদি পাগল পাগল হয়ে যাচ্ছে, ওই জন্য এখন এখানে চলছে ফটোশুট। আর আমাদের ফটোগ্রাফার ড্রাইভার একই অঙ্গে শতরূপ।
সিঙ্গেল সিঙ্গেল ঠিক আছে, সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো মামা, সরে।
এই যে এটা হচ্ছে পুরো জঙ্গল,
আচ্ছা, ফটাফট ফটাফট, এখানে টাইম নেই, টাইম ওয়েস্ট করে লাভ নেই।
এখানে চলছে ফটোশুট।
আমাকে একটু ওইখান থেকে ওই ব্যাকগ্রাউন্ডে নিয়ে তুলে দেবে?
আর ভারী সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে এখানে এত পাখি ডাকছে, ঝিঝি পোকার ডাক। কেমন লাগছে বৌদি?
দারুণ লাগছে। এই আ আ করলে হবে না।
বৌদির জন্য এটা একটা হেভেন।
একটা
বৌদি দারুণ মজা করছে, কি সুন্দর।
তোর পকেটে ছিল।
এখানেও এখন ফটো সেশন চলছে, বসে বসে ফটো সেশন। এত সুন্দর রাস্তা, এই রাস্তাগুলো দেখলেই মনে হচ্ছে বসে পড়ি, এত সুন্দর। বর বউয়ের ফটো না, বউ বরের ফটো তুলছে।